আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে গল্পটা আমি আপনাদেরকে শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার যখন বিয়ে হয় বা দেখতে আসে, তখন আমার শ্বশুর শাশুড়ি সাথে করে তার ছেলেকে নিয়ে আসে এবং আমার শ্বশুর শাশুড়ি অনেক বয়স্ক বুড়ো, কিন্তু আমি দেখলাম বুড়ো হলে কি হবে, তাদের মধ্যে দুজনের যে একটা প্রেম ভালোবাসা মিল আছে সেটা তাদের কথাই বোঝা যায়। এই যে আমার স্বামী যখন সাথে আসছে দেখার জন্য, এখন ওখানে আমরা শরবত মিষ্টি দিছে। এখন আমার শাশুড়ি একটা গ্লাস হাতে নিল, এই নিয়ে বলতেছে কি, নাও তুমি নাও। আমার শাশুড়ি মানে শ্বশুরের সাথে আছে, কয় না আগে তুমি খাও, কয় না আগে তুমি খাও, এটা একটা পাগলামি না কোন। আচ্ছা যাক। তারপরে আমার শ্বশুরের মিষ্টির বাটিটা হাতে নিয়ে একটা মিষ্টি তার ছেলের খাওয়া দিল এবং ছেলের পাশাপাশি আমার শাশুড়ির খাওয়া দিল। তারা কিন্তু আমাকে দেখতে আসে, তার ছেলের জন্য বিয়ে করাবে, তার নতুন একটা বাড়িতে আসছে। আসার পরে এই যে তিনজনের মধ্যে এই যে একটা জিনিস দেখলাম মিল মহব্বত, ওটা দেখার পরে মানে তাদের মানে ইয়া লাগলো না, মানে তাদের সম্পর্কে আমার ধারণা হয়ে গেল গা। এখন আমার বাবা যখন বলতেছে ইয়া বিয়ে আপনাদের কি মেয়ে পছন্দ হয়েছে কিনা, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আপনারা দিন তারিখ ঠিক করুন। পরে এর মধ্যে আমার বাবা বলতেছে হ্যাঁ দিন তারিখ তো ঠিক করব, আপনাদের তো বাড়িতে আমরা যাব, দেখে ঠেকে আসবো। পরে আমি বলতেছি বাবা তাদের বাড়িতে যাওয়ার দরকার নেই, বাড়িঘর দেখা কখনো মেয়ে বিয়ে দিও না, একটা ভালো ছেলে দেখা, ভালো শ্বশুর শাশুড়ি দেখে একটা মেয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করো। যদি মানুষ ভালো হয় না তাহলে বাড়িঘর সুন্দর পরিবেশ এমনিতে হয়। সুন্দর দালান কোটা দেখলে, সুন্দর একটা ঘর দেখলে যে তাদের মনটা সুন্দর হবে তা না। ছোট্ট কুড়ের ঘরও কিন্তু ভালো মনের মানুষ থাকে, কুড়ের ঘরও কিন্তু সুখ থাকে যদি মানুষের চরিত্র আচরণ ভালো হয়। পরে আমার বাবা এই কথা শোনার পরে বলল, মা তুই কোনো কিছু না দেখে বুঝলি কেমনে যে তাদের চরিত্র আচরণ ভালো? বাবা, কিছুক্ষণ আগে তোমার ছোট মেয়ে এই খাবারগুলো দিয়ে গেছিলো, তখন আমাকে তাদের সামনে ডাকা হয়নি, কিন্তু জানালা ফাঁক দিয়া আমি সবই দেখছি। যখন কেউ ছিল না, তাদের তিনজনের মধ্যে যে একটা ভেতরে প্রেম, ভিতরে যে একটা রোমান্টিক, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গা, একজন একজনের প্রতি টান, তাদের ভালোবাসাটা দেখেই আমার ভালো লাগছে বাবা। তাদের ভিতরে যে একটা সুন্দর মন আছে সেটা বুঝতে পেরেছি। বাস, সুন্দর একটা দিনক্ষণ দেখে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করলো। করার পরে আমরা বাসর ঘর করতে গেলাম। বাসর ঘরটা আমার শ্বশুর শাশুড়ি নিজের হাতে সাজাইছে। তাদের ছেলেদের মধ্যে একটু ফ্রি দেখলাম আর কি, কারণ তাদের একটা কথা, আজকাল যদি ছেলের সাথে যদি ফ্রি না হয়, মানে আমি যখন জানতে পারলাম যে বাসর ঘরটা যখন আমাকে বসেছে, আমার এত পছন্দ হয়েছে, তখন আমি জিজ্ঞেস করছিলাম আমার স্বামীকে যে না আচ্ছা, এই বাসর ঘরটা কে সাজাইছে? কয় শুনলে অবাক হয়ে যাবা। আমি কই, কেন অবাক হওয়ার কারণ কি? নিশ্চয়ই তোমার ছোট বোন। কয় আমার তো কোনো ছোট বোন নাই, আমি একাই। কই তাহলে তোমার চাচাতো বোন, খালতো বোন বা বন্ধু বান্ধব? কয় না। আমি অনেকের কথা বলছি, যত আত্মীয় স্বজন যত প্রকারে হয় সবার কথা বলছি। তারপরে বলেন না। পরে আমি বললাম, পরে আমাকে জিজ্ঞেস করতেছে তুমি সবার কথা বলছো কিন্তু দুইটা মানুষের কথা বলো নাই। তখন আমি বললাম আমি তোমার বাবা মার কথা বলিনি। কয় আমার বাবা মাই আমার বাসার ঘর সাজাইছে। আমি কই কেন? আশ্চর্য ব্যাপার, তারা কি লজ্জা পায় নাই ছেলের বাসর ঘর সাজাতে? তখন বলে দেখো, ছেলের ভালো মন্দ যদি ছেলের সাথে যদি বাবা মা যদি বন্ধুত্ব সম্পর্ক না থাকে, তখন কিন্তু একটা ছেলের ভিতরে যদি ব্যক্তিগত কোনো কথা থাকে সেটা কিন্তু তার বন্ধুর সাথে শেয়ার করবে। সেই বন্ধু যদি তার বাপ মা না হয়ে যদি বাইরে কেউ হয়, তাহলে বাইরের লোকের সাথে বন্ধুত্ব করবে এবং ছেলের মনের গোপন কথা সব জেনে যাবে। তখন বাইরের লোকেরা এই বন্ধুত্বর গোপন কথা সুযোগ নিয়ে বন্ধু হয়ে বন্ধু ক্ষতি করতে পারে।
ব্ল্যাকমেল করতে পারে। এই জন্য প্রত্যেকটা সন্তানের বাপ মার উচিত যে সন্তানদের সাথে বন্ধুত্ব করা, বান্ধবী করা, কারণ তাদের মনের কষ্ট, দুঃখ, ব্যথা, ভালো মন্দ সব শেয়ার করার জন্য। তখন তাদের ছেলে মেয়েদেরকে ভালো পথে বা ভবিষ্যৎটা কীভাবে করলে সুন্দর হবে, তাদের মনের সাথে মন বইনা গেলে গা, তাদের মনের সব কথা কিন্তু বাপ মার সাথে শেয়ার করবে। এর জন্য আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর সাথে ফ্রিভাবে চলে দেখেই তো তার বাসর ঘরটা তার নিজে হাতে সাজাতে সাহস পেয়েছে, লজ্জা পায়নি। তারপরে এভাবে বেশ কিছুদিন কাটিয়ে দিলাম। একদিন আমার স্বামী ভালো একটা চাকরি পেয়েছে, চিটাগাং চলে যাবে। তো আমাকে বললো, দেখো চিটাগাং থেকে তো আসতে বেশ একটা সময় লাগে, প্রত্যেকদিন তো আর আসতে পারবো না, আমি মাসে 1 মাস পর 2 মাস পর 2 দিন বা 3 দিন সময় দিয়ে চলে যাব। তো বললো, আমি বললাম ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। পরে আমার শাশুড়ি আমার স্বামীকে বলতেছে, প্রতিদিন কিন্তু 1 ঘন্টা করে কথা বলবি, আমার সাথে 10 মিনিট, তোর বাবার সাথে 10 মিনিট, আর 1 ঘন্টা বেশি কথা বলবি, আর 20 মিনিট হয়েছে, 60 মিনিট হইলো তোর বউর সাথে, আমাদের সাথে 10 মিনিট কথা বলবি, আর 1 ঘন্টা তোর বউর সাথে কথা বলবি প্রতিদিন। হাজার কাজের মধ্যে এই 1.5 ঘন্টা আমাদের সময় দিবি। পরে প্রতিদিন সময় দিতে বললো, পরে দেওয়ার পরে বললো ঠিক আছে মা। পরে আমার স্বামী চলে গেল গা। পরে আমার শাশুড়িকে বললাম, আচ্ছা আম্মা, আপনি কেন ওনাদের প্রতিদিন কথা বলতে বলতেছেন? কয় শোনো, যদি প্রতিদিন নোটিশ যদি আমি না করে দিতাম, যখন একটা ছেলে মেয়ে বাইরে কাজে যায় তখন কিন্তু তার সময় কাটে না, বাজে কথা মনে পড়ে, তখন কারোর সাথে কথা বললে তার ভালো লাগে। এখন তোমার সাথে যদি 1 ঘন্টা কথা বলে, আমার সাথে যদি 10 মিনিট কথা বলে, এবং তার বাবার সাথে যদি 10 মিনিট কথা বলে, 1.5 ঘন্টার মতন কিন্তু হইয়া যায়। তাহলে এই যে আউট সময়টা পাবে, সে আউট সময়টা আমরা যদি সবাই সময়টা নিয়ে নিই, তাহলে বাইরের কিন্তু লোকাল মানুষের সাথে কিন্তু কথা বলার সময় পাবে না। কারণ বাইরে একটা মেয়েদের সাথে সম্পর্ক করবে, কথা বলবে, দুদিন ভালো লাগবে, 3 দিন ভালো লাগবে, পরবর্তীতে কি জানো, তখন ওই মেয়ে তোমার আমার ছেলেকে ভাঙায় খাবে। এর জন্য বাইরের মেয়েদের সাথে কথা বলা দরকার নেই। বাস আমি তো আমার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গেলাম। সত্যি তো আমার শাশুড়ি সুন্দর মনের একটা মানুষ, যে কেমনে শিখাই দিচ্ছে। আজকাল শাশুড়িরা মানে কি বলবো, বউরে শত্রু মনে করে, আর আমার শাশুড়ি কিভাবে আমাদের দুজনের সবসময় মিল থাকবে, মহব্বত থাকবে সেটা চিন্তা করে। কারণ তারা এই চিন্তা করে দেখেই তো তাদের ভিতরে রোমান্টিক ভাব কখনো কমে নাই। বাস একদিনকে তো আমি আমার ভাবে শুয়ে পড়লাম। পরে ঝড় বৃষ্টির দিন হঠাৎ করে বৃষ্টি নামছে, আমি আমার রুমে শুয়ে রয়েছি। এখন রান্না বান্না করা হয়নি কা বৃষ্টির মধ্যে দিয়ে। পরে আমার স্বামীকে আমি ডাকার জন্য মানে আমার শাশুড়িকে বললাম যে আম্মা কী রান্না করব। এটা বলার জন্য আমি আমার শাশুড়ির রুমে গেলাম। যাইয়া দেখি যে শাশুড়ি দিনের দুপুরবেলা বৃষ্টির শব্দ, বৃষ্টিতে ঘরের ভিতরে আমার শ্বশুরের সাথে মানে ভালোবাসায় লিপ্ত, গভীর সম্পর্কে লিপ্ত, মানে ওই কাজটা করতেছে। এখন চিন্তা করলাম এত সুন্দর একটা দৃশ্য, তাদের মন একজন প্রতি একজন কত টান, রাতে কিন্তু তারা একসাথে থাকে, তারপরে দিনে তাদের একটু ভালোবাসা জাগ্রত হইল। বুড়ো হয়ে গেছে গা, তারপরও কিন্তু তাদের ভালোবাসা কমতি নেই। ভাবলাম এত সুন্দর জিনিস দেখা আমি আর থাকতে পারলাম না, যে থাক ডাকার দরকার নেই। পরে পাশের বাড়ি রবিন ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, স্বামীটাও কাছে পাইলাম না। পরে একদিন একটা ভুল করে ফেলেছি রবিন ভাইয়ের সাথে সময় কাটায়। পরে চিন্তা করলাম যে না, আমার শাশুড়ি এত ভালো মনের মানুষ আর আমার স্বামীকে এত ভালো উপদেশ দেয়, তার ছেলের বউ হইয়া আমি এ ধরনের ভুল আর করতে পারি না। পরে চিন্তা করলাম প্রথমবার ভুল হয়েছে হয়েছে, একই ভুল যদি বারবার করি বা কেউ যদি একই ভুল বারবার করে তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা 100% আছে। এই জন্য আমি একবার রবিন ভাইয়ের সাথে যে ভুলটা করেছি তারপরের থেকে আমি আর এই ভুল করি না। তাই বন্ধুরা, তোমরা কিন্তু আমার বুড়ো শ্বশুর শাশুড়ির মতন মিল মহব্বত করে চলবা স্বামীর সাথে, এবং যাদের ছেলে আছে ছেলের বউ আছে তাদেরকেও আপন করে নিবা। ছেলে আর ছেলের বউ যদি সংসারে মিল থাকে না, তাহলে পুরা সংসারটাই কিন্তু একেবারে ঠান্ডা হয়ে থাকে, কোনো অশান্তি হয় না। ছেলের বউর সাথে যদি তুমি শত্রু মনে করো, অশান্তি মনে করো, তাহলে পুরা সংসারটা কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো নিজের ছেলের থেকে পরের মেয়েকে আদর করার চেষ্টা করো। আর যারা মেয়ে বিয়ে দিয়েছেন, নিজের মেয়ের থেকে পরের ছেলেকে আদর করার চেষ্টা করুন, তাহলে আপনার মেয়ে আর আপনার ছেলে এমনিতেই সুখে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।